না।
বন্ধুরা, কাল জানো তো মামামের জন্য এইসব খেলনা কিনে এনেছি। ও যখন আরও ছোট ছিল তখন ওর জেঠু কিন্তু এই ধরনের টেডি রিংসগুলো কিনে দিয়েছিল। তো ওগুলো তো সব বাড়িতেই আছে। আর এগুলো দেখো, ওই ABCD হয় না প্লাস্টিকের যে, ওগুলো না দোকানে দেখে ও একদম ওখানে পড়াশোনা শুরু করে দিয়েছে। তোর পাপা বললো ঠিক আছে এটাও একটা নিয়ে নাও ওর জন্য।
এল লালো না, লায়ন। আর একটু জোরে জোরে বলো মা, জোরে বলো। এম ম্যাঙ্গো, আ, তারপর এন ও কোথায়? N, N nest, O orange. তুমি মিস করে যাচ্ছ মাঝে মাঝে। Queen, Q queen, স্পষ্ট করে বলো। রেড, হ্যাঁ। এস, এস কি? এস ফর বললে না তো। সান। গুড।
তো মামাম এখানে পড়াশুনো করতে থাকুক, ততক্ষণে আমি ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসি। কেমন আছো সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। মুগ্ধতা মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে সকাল ওই 10টা মতো। তবে চলো আজকে সকাল থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আমি ওদিকে মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে ওর হাতের নখগুলো না একটু কেটে দিচ্ছিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড কিন্তু চাউমিনটাও বানিয়ে নিয়েছে সকাল সকাল। তো আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন, আর এখন কিন্তু আমরা তিনজন বসে বসে খেয়েও নিচ্ছি। আর এদিকে ওর পাপা মাম্মামকে বলছে তোমাদের সবাইকে একটু হাই করার জন্য।
হ্যাঁ, জোরে। হ্যাঁ, আঙ্গুল এমনি। হাই।
আর এদিকে ঝটপট খাওয়া দাওয়া শেষ করে চলে যাব কিন্তু দুপুরে রান্নাবান্না করতে। ঘড়িতে খুব একটা বেশি বাজে না, ওই সকাল 10:30 মতো। তো আমি ভাবলাম যে ঝটপট আগে রান্নাবান্নাগুলো শেষ করব, তারপর মাম্মামকে স্নান করাবো, তারপর আমি স্নান পুজো ওগুলো করে নেব।
বন্ধুরা, আমার এখানে মেথি শাক হয়ে গেছে, মামামের মাছের ঝোল হয়ে গেছে। মামাম এখানে দুষ্টুমি করছে। মামা এদিকে এদিকে, এই যে মামামের মাছের ঝোল হয়ে গেছে। তারপর এখন বসাবো ঘুগনি। আজ অনেক দিন পর জানো তো একটু মটর দিয়ে ঘুগনি বানাচ্ছি। অনেক সকালেই আমি মটর আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, এখন শুধু মশলা। মামা উফ, এটা করে না মা। মশলাটা দেব, তারপর আরো অনেক কিছু রান্নার বাকি আছে, তোমরা দেখতে থাকো। আরে বাবা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো এখানে আমার ঘুগনিটা একদম হয়ে গেছে বন্ধুরা। তো আমি একটু চেখে দেখেছিলাম যে একটু নুনটা একটু দরকার ছিল, তো একটু নুনটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো। ধনে পাতা দিতে পারতাম, বাড়িতে ছিল, কিন্তু সেটা আর দিলাম না।
টাইম লাগতা।
তো বন্ধুরা এখন বানিয়ে নিচ্ছি চিংড়ির মালাইকারি। তো তোমরা দেখতেই পেলে চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর ওটা তেলে আর কি গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর বেসিক যেটা মশলা হয় আর কি, পেঁয়াজ, জিরের গুঁড়ো, আদা, রসুন, লঙ্কা, সেগুলোকে পেস্ট করে রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এখন কষাতে মানে কষতে দিয়েছি আর কি। আর ততক্ষণে ভাবলাম যে রান্নাবান্না তো আমার অলমোস্ট সব কিছু হয়েই গেছে, তো এই স্ল্যাবটাকে মুছে নিই, তার ওদিকে মশলাটা একটু কষতে থাকুক। আর দেখবে মশলাপাতি কিন্তু একটু মানে সময় মানে ধরে আর কি, ধীরে সুস্থিরে যত কষাবো না তরকারির স্বাদটা কিন্তু ততই বেশি ভালো হয়। তো বন্ধুরা তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা পুরো পুরো ফুল ওয়াচ করার তোমরা চেষ্টা করো প্লিজ। একটাই রিকোয়েস্ট করছি আমি বারবার ধরে। আমি যখন এভারেজ ভিউ ডিউরেশন দেখি না, মনটা কিন্তু খুবই খারাপ হয়, খুবই খারাপ হয়। মানে এত কম ভিউ, মানে ভিউজ তো আচ্ছা ঠিক আছে আমি বাদই দিচ্ছি, কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন যেটা হয় না সেটা কিন্তু খুবই কম। তো মনটা ভীষণই খারাপ হয়ে যায়, ভিডিও করার কিন্তু সেরকম কোনো ইচ্ছেই থাকে না, ভিডিও করার বা দেওয়ার কোনো ইচ্ছেই কিন্তু আমার থাকে না। তো তোমাদের কাছে আমি একটাই মানে রিকোয়েস্ট করছি আর কি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে তারপর পুরোপুরি দেখার কিন্তু চেষ্টা করো। তো বন্ধুরা দেখো, এখানে চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর ঝোলটাকে আর একটু আমি শুকিয়ে নেব। আর তোমরা দেখতেই পেলে যে আমি একটু আমুলের ফ্রেশ ক্রিম দিয়েছিলাম। তো ঝোলটাকে একটু শুকিয়ে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব আর কি। আর এই দেখো আমার একদম চিংড়ি মাছের মালাইকারি একদম ডান। আর তার সাথে আজকে করেছি একটু ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছি, আর এখানে আছে একটু ঘুগনি, আর তার সাথে আজকে করলাম ওই মেথি শাক যেটা আলু আর বেগুন দিয়ে, আর তার সাথে আছে মাম্মামের জন্য মাছের ঝোল। আজকে অনেক কিছু রান্নাবান্না করে ফেলেছি।
তো বন্ধুরা, রান্নাবান্না শেষ করে আমি চলে গেছিলাম স্নানে। তো স্নান সেরে পুজো দিয়ে আসলাম, পুজো আমার শেষ। ঘড়িতে বাজে এখন 2:10। তো এখন মামামকে খাওয়াবো, বাস আর কিছুই না। তারপর মামামকে খাওয়াবো, তারপর আমরা খাবো। দেখো তোমরা খুঁজে পাচ্ছ কোথায় মাম্মাম? দেখো ওর অবস্থা, পুরো শরীরের উপর সবগুলো বালিশ নিয়ে তারপর শুয়ে আছে। আর উপরে কিন্তু ফুল স্পিডে ফ্যান চলছে, ফ্যানের স্পিডটা ও সবসময় বাড়িয়ে রাখে, আর কি বলবো। আর এই যে সুইচ বোর্ডগুলো অনেকটাই নিচে নিচে, তো ও সব কটা ঘরের সব কটা কিন্তু সুইচ বোর্ড ও পুরো হাতে নাগালে ওর। তো দিনের মধ্যে যে কতবার ও লাইট জ্বলায়, লাইট অন করে, ফ্যান চলায়, কি বলবো। আর এই দেখো সব কটা বালিশ ওর শরীরের উপর নিয়ে শুয়ে আছে। দুষ্ট, ভাত খাবে না? হ্যাঁ না, কেন? খিদে পাইনি? খিদা? দুষ্ট, চল ভাত খাবি? খাবি? হাট। আমি যা বলবো ওকে সব কটা কথা কিন্তু ওকে রিপিট করতে হয়, যা বলবো। তো চলো ওকে খাইয়ে নিই, তারপর আমরাও খেয়ে নেব।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন বিকেল ৫:৪৫, আর ছাদে চলে আসলাম মামামকে নিয়ে। আর এই দেখো ছাদে এখনও কিন্তু অনেকটাই রোদ আছে, ঘড়ির কাঁটায় এখন ওই ৫:৪৫ মতো বাজে। তো তোমাদেরকে লাস্ট বলেছিলাম যে মামামকে খাইয়ে আমরাও খেয়ে নেব, তো মামামকে খাইয়ে না আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ও জানো তো খুব একটা বেশি ঘুমোয়নি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা জাস্ট খেতে বসবো আর ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে।
বসো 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 এখানে।
তো আর ও দুষ্টুটা আর ঘুমোলোও না, আর আমিও একটু আজকে বিকেলে রেস্ট করতে পারলাম না। তো আর কিছু করার নেই, তো তার জন্য আমি ওকে নিয়ে ছাদেই চলে আসলাম।
মাম্মা আরে মাম্মা ওটা লেগে যাবে, রাখো। মাম্মা ছেড়ে দাও, ছেড়ে দাও। ই হি, ফালাও, ফেলে দাও, ফেলে দাও। বাপরে, এটা কি ভারী, ফেলে দাও। হ্যাঁ থাক, চলো ঘরে চলো, ছাড়ো ওটাকে। ছি ছি ছি, ঘরে গিয়ে তোর হাত পা সব ধুয়ে দিতে হবে।
চলো বন্ধুরা, এসে পড়েছি নিচে ছাদ থেকে, আর একটু একটু সন্ধেও কিন্তু হয়ে যাবে। যদিও যখন ছাদে থাকে তখন কিন্তু বোঝাই যায় না সন্ধে হচ্ছে কি না, অনেকটা রোদ থাকে তো। তো চলো বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যাবাতি দিয়ে দাও।
তো বন্ধুরা দেখো, আমাদের অ্যাপার্টমেন্টের ঠিক উল্টো দিকে আরেকটা অ্যাপার্টমেন্টে না বিয়ে হচ্ছে, আর ওই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ রিংয়ের মতন, ওখানে না গত পরশু হলদি হয়েছিল আর কি, খুব সুন্দর করে সাজানো ছিল। আর ওই গেটটার সামনে না ছোট্ট মোটো করে একটু প্যান্ডেল করেছে, খুবই ভালো লাগছে আর কি দেখতে। পুরো বিল্ডিংটা জুড়ে না একদম লাইট দিয়ে সাজিয়েছে। তো আজকেই বিয়ে, বর সকাল সকাল গিয়েছিল বিয়ে করতে, তো এখনই হয়তো মানে বউ নিয়ে আসবে আর কি। তো তার জন্য প্রচুর গান বাজনা কি একদম খুবই হুলস্থুল, তো খুবই ভালো লাগছে দেখতে। আমি তো একটু পরে পরে বেলকিনি দরজাটা খুলছি বা বাড়ির জানলা দিয়ে, ঘরের জানলা দিয়ে দেখছি, খুবই ভালো লাগছে। তো চলো এখানে আমি মাম্মামকে ঘুম পাড়াচ্ছিলাম, আর ততক্ষণ হাজব্যান্ড কিন্তু রাতে একটু লুচি বানিয়েছিল, তো লুচি আর ঘুগনি আমরা এখন খেয়ে নেব। আর মাম্মামকে জানো তো আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ কাল আবার স্কুল আছে, আর আজকে বিকেলে ও খুব একটা ঘুমোয়নি দুপুরে মানে খেয়ে আর কি। তো তার জন্য দেখলাম যে ওর চোখগুলো একদম ছোট ছোট হয়ে আসছে, তো তার জন্য ভাবলাম যে আর সময় নষ্ট করবো না, ওকে ঘুম পাড়িয়ে দিই। তো চলো আজকে খেতে খেতে ভিডিওটাও এখানে শেষ করব, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক আর কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। চলো টাটা, বাই, গুড নাইট।